নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের begun Begum Bahar বানিয়ে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি ভিন্ন স্বাদের নতুন রেসিপি করে দেখাবো, begun Begum Bahar। তার জন্য কি কি লাগছে একবার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 5 পিস begun নিয়েছি। বেগুনটা একটু মোটা করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, এখানে কাজু বাটা নিয়েছি 2 টেবিল চামচ, এখানে আদা আর রসুন মিলিয়ে 1.5 টেবিল চামচ। ফোড়নের জন্য নিয়েছি চা চামচের হাফ চামচ কালো জিরে, টক দই নিয়েছি হাফ বাটি, 4টে কাঁচা লঙ্কা আমি মাঝখানে চিড়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো নুন নিয়েছি, চিনি নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। এখন আমি সামান্য নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো একটু চিনি দিয়ে বেগুনগুলি আমি ভালো করে মাখিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিব। দেখুন, আমি বেগুনটা নুন, হলুদ, চিনি, লাল লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। এখন আমি ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। দেখুন, আমার 10 মিনিট হয়ে গেছে। আমি একটা ননস্টিক কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করবো। এখন বেগুনগুলি আমি লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, আমি বেগুনগুলো লাল করে ভেজে নিয়েছি। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমি ননস্টিক কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নে কালো জিরাটা দিয়ে দিচ্ছি। কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি।
এখন আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন কাজু পেস্টটা দিয়ে দিচ্ছি। বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি আবার 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখেছি। দেখুন, আমি আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আগের থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। এ সময় গ্যাসটা লোতে করে দিয়েছি যাতে টক দইটা ফেটে না যায়। এখন আমি গ্যাসটা লোতে রেখে আরও 2 মিনিট টক দইটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি টক দই দিয়ে আরও 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দইটা দিয়ে যতক্ষণ না দইয়ের কাঁচা ভাবটা কেটে না যাবে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন, চা চামচের 1 চামচ চিনি দিয়ে এখন গ্যাসটা একটু হাইতে করে দিচ্ছি। করে দিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এখন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। 4টে চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এভাবে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট বেগুনটাকে রান্না করে নরম করে নেব। দেখুন, আমার begun বেগম বাহার তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখানে নুন, মিষ্টি, ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর বেগুনটা আমি একবার উল্টে দিয়েছি। আর বেগুনটা যখনই বেগম বাহার রান্না করবেন তখন একটু মোটা করে কেটে নিতে হবে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি।
দেখুন, আমার begun বেগম বাহার তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।